আসসালামু আলাইকুম। মাত্র 490 টাকায় জমজম, বিশ্বাস হচ্ছে না? পুরো ভিডিওটা দেখবেন তাহলেই বিশ্বাস হবে। আজকে পাবেন মাত্র 490 টাকায় জমজমের অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন। প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার থাকবে। প্রায় অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন দেখেন, এখানে খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাবেন 490 টাকা করে। পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন আজকের কালেকশনগুলো কত সুন্দর। দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র 490 টাকায়, 490 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। এটার মধ্যে চারটা কালার পাবেন, চারটা কালার পাবেন। আর ওড়নাগুলো থাকবে 5 হাত নামাজি ওড়না। দেখেন ওড়নাগুলো 5 হাত নামাজি। যারাই নেবেন 4 পিসের সেট ধরে নেবেন। এই যে চারটা কালার, চারটা কালারের সুপার কালার, যারাই নেবেন 4 পিসের সেট ধরে নেবেন মাত্র 490 টাকা করে। মাত্র 490 টাকায় জমজম, খুবই সুন্দর ড্রেস, গরমের আরাম, এই গরমে সবচাইতে আরামদায়ক কাপড়, বাসায় সবসময় ব্যবহার করার জন্য এই ড্রেসগুলো। 5 হাত নামাজি ওড়না, মাত্র 20টা ড্রেস, 5টা ডিজাইন থেকে আপনি 20টা ড্রেস 10,000 টাকা পুঁজি নিয়ে এই ব্যবসাটা শুরু করতে পারেন। 490 টাকায় কিনে 650 টাকায় বিক্রি, ঘরে বসে, তাও আবার খুবই সুন্দর ড্রেস। ঝটপট দেরি না করে এখনই আপনারা অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর ড্রেস, মাত্র 490 টাকা। এইটা দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, মাত্র 490, 490 টাকায় পেয়ে যাবেন অরিজিনাল জমজম। খুবই সুন্দর জমজমের ড্রেস, খুবই সুন্দর জমজমের ড্রেস। 4 পিসের সেট নিতে হবে, ভিগ ধামাকা কালেকশন, 4 পিসের সেট নিতে হবে। চারটা কালার, চারটা কালারই সুপার কালার, অসম্ভব সুন্দর এবং দেখার মতো ড্রেস। কত? 490 টাকা। যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু আগে পাবেন। চারটা কালার, চারটা কালারই কিন্তু নিতে হবে। আর যারা বাসায় বসে ব্যবসা করতে চান, আমি বলবো তাদের জন্য এই ভিডিওটি। বিজনেস পারপাস যারা নেবেন, বিজনেস পারপাসের জন্য তারা এই ড্রেসগুলো নিতে পারেন। মাত্র 490 টাকায় অসম্ভব সুন্দর, চারটা কালার, চারটা কালারই দেখার মতো। এইটা দেখেন তো কার কার ভালো লাগে, একেবারে ইউনিক একটা ড্রেস, মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা। কালারগুলো দেখি, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ সুপার সুপার কালার, চারটা কালার, চারটা কালারই সুপার কালার, মাত্র 490। খুবই সুন্দর ডিজাইন, মাত্র 490। কার কার চাই এখনই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, 490 টাকা। যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন। 4 পিসের সেট, 4 পিসের সেট, চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর। 490 টাকায় কেউ মিস করবেন না ড্রেসগুলো, অসম্ভব সুন্দর। মাত্র 490 টাকায় পাবেন এই ড্রেসগুলো। চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। দেখেন চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর ড্রেস। এখনই ঝটপট অর্ডার করে ফেলুন।
অসম্ভব সুন্দর ড্রেসটা দেখেন, মাত্র 490 টাকা, মাত্র 490 টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে। এত কমে এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না। আর যারা দোকান আসতে চান চলে আসবেন। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. খুবই সুন্দর, চারটা কালার, চারটা কালারই দেখার মতো সুন্দর। মাত্র 490, মাত্র 490 টাকায় খুবই সুন্দর ড্রেস জমজম, জমজম 490 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস। খুবই সুন্দর কালেকশন, দেখার মতো ডিজাইন, মাত্র 490 টাকা। ওড়নাটা দেখেন, 5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর, দেখার মতো ড্রেস। দেখেন অনেক সুন্দর, 490 টাকা, খুবই সুন্দর ড্রেস, 490 টাকায়, মাত্র 490 টাকায় এই ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা AJGAR CRAFT থেকে। এখনই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 490। কালারগুলো দেখে, এই যে দেখেন কালার দেখেন, চারটা কালার, কালারগুলো দেখেন কত সুন্দর, একেবারে দেখার মতো কালার। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার চারতলা, AJGAR CRAFT. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।